আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ব্লাক বেবি জাতের তরমুজের বীজ, কালো রঙের তরমুজ, ইউনাইটেড সিডের। তো অফ সিজনের তরমুজ বা 12 মাসি তরমুজের মধ্যে কালো রঙের যত জাত আছে তার মধ্যে সেই শুরু থেকে অনেক দিন আগে থেকেই এই তরমুজটা বাজারে আমরা দেখি এবং মাঠে কৃষকরা চাষ করে এবং খুবই ভালো পারফরমেন্স করে। এটা আমি নিজেও চাষ করছিলাম। এই যে এখানে যেমন টকটকে লাল শ্বাস দেখতেছেন, এমন শ্বাস হয় এবং খোসাটা খুবই পাতলা। এই গত কয়েকদিন আগে আমি হচ্ছে বাজারে তরমুজের দাম জিজ্ঞেস করলাম, দেখি ডোরাকাটা বাংলা লিঙ্ক কালারের তরমুজ বিক্রি করতেছে, আবার এই কালো তরমুজ বিক্রি করতেছে। তো ওরা বলতেছে যে হচ্ছে ডোরাকাটা বাংলা লিঙ্ক কালারের যে তরমুজ আছে এগুলো হচ্ছে 75 টাকা কেজি, আর এরকম কালো রঙের যে তরমুজ আছে এগুলো হচ্ছে 95 টাকা কেজি, মানে কেজিতেই 20 টাকা বেশি। হ্যাঁ, তো এগুলার বেশি হওয়ার কারণ হইতেছে যে বললাম যে কি কি কারণ আছে আমি তো জানি মোটামুটি, তারপরে জিজ্ঞেস করলাম যে মামা বেশি কেন, এটা বেশি কেন? বলতেছে যে এটা খাইতে ভালো। হ্যাঁ, এটা আসলে খাইতে ভালো, এটা তো আছেই, মানে এটা প্রচুর মিষ্টি হয়, কালো রঙের তরমুজগুলা প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আর যেটা গুণ সেটা হচ্ছে এগুলার খোসা একেবারে পাতলা। হ্যাঁ, আর এই কালো তরমুজ মোটামুটি সবগুলাই খুব ভালো মতো পাকে, ম্যাচিউর হয়। আর ওই খোসা মোটা বাংলা লিঙ্ক কালারের তরমুজগুলো অনেক সময় বা আধা পাকা হয় বা ঠিকঠাক মতো পাকে না, তার আগে হারভেস্ট করে, ওগুলোর মিষ্টতাও কম। এজন্য যারা হচ্ছে অফ সিজনের তরমুজ চাষ করবেন ভাবতেছেন বা সামনে করার চিন্তা ভাবনা আছে, অথবা বাড়িতে বাড়িতে মানে ফ্যামিলির জন্য তরমুজ লাগাবেন এরকম চিন্তা ভাবনা আছে, তারা হচ্ছে এই ব্লাক বেবি তরমুজটা লাগাইতে পারেন। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অনেক ভালো। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 60 দিনে হারভেস্ট করতে পারবেন, মানে একেবারে দিন গুইনা আপনি বীজ রোপণ থেকে আপনি 60 দিন পরে এগুলো হচ্ছে বিক্রি করে দিতে পারবেন। তো হচ্ছে আপনার ধরেন যে এখন হচ্ছে অক্টোবর মাসের আজকে 16 তারিখ, এখন যদি আপনি নভেম্বরের 1 তারিখে লাগান, আপনি ডিসেম্বরের 31 তারিখের দিকে বিক্রি করতে পারবেন, বা হচ্ছে অক্টোবরের 20 তারিখে লাগান, আপনি ডিসেম্বরের 20 তারিখে বিক্রি করতে পারবেন। তো আমরা জানি যে সিজনাল তরমুজ আসে সাধারণত শীতের শেষে এবং হচ্ছে গরমের শুরুতে, বসন্তের শুরুতে। হ্যাঁ, তো মাঝখানে কিন্তু একটা ভালো সময় আছে, ফাঁকা সময় বাজার ধরার। অফ সিজনে যে তরমুজগুলো থাকে শীতকালে বাজারে যে সমস্ত তরমুজ বিক্রি হয় শীতের দিনে, আমরা দেখি সেগুলো কিন্তু খুব ভালো দামে, চড়া দামে বিক্রি হয়। তো এই জন্য যাদের তরমুজ লাগানোর চিন্তা ভাবনা আছে যে কম দিনে বাজারজাত করতে চান, অল্প সময়ে বিক্রি করতে চান, সিজনের মধ্যে পড়ে যাইতে না চান, তারা হচ্ছে এই ব্লাক বেবি জাতের কালো তরমুজ চাষ করতে পারেন। আমাদের কাছে এই ব্লাক বেবি তরমুজের বীজ আছে, আপনারা 120 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় কন্ডিশনে বা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো যাদের বীজ লাগবে তারা আমাদের 98 নম্বরে ফোন করে অর্ডার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।